আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে। দেখেন আজকে মেহের থেকে আমরা কি দেখাবো, দেখেছেন তো? এই ভিডিওটা যদি ভাইয়ারা দেখে থাকেন, আপুর সাথে রাগ হয়ে থাকেন বা ঝগড়া হয়ে থাকে, তাহলে কিন্তু একটা সুন্দর এই বক্স গিফট করতে পারেন। যাদের সামনে বিয়ে আছে, ভাইয়া হোক আপু হোক, আপনারাও কিন্তু বিয়ের জন্য এই সুন্দর একদম হচ্ছে কমপ্লিট মেকআপ বক্সগুলো নিয়ে নিতে পারেন। এখানে অনেক কিছু দেয়া থাকবে, ফুল ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি। তো মেহের থেকে দেখাবো, মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছেন আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই আজকে প্রোডাক্টগুলো দেখাবেন। আচ্ছা, আমরা ছোট থেকে শুরু করি, কারণ অনেক বড় বড় মেকআপ সেট আছে এখানে।
আপনাকে প্রথম এই যে মেকআপ,
নিচে ব্রাশ আছে, তারপর তুলি আছে, এখানে অনেকগুলো শ্যাডো ম্যাডো আছে, লিপস্টিক আছে।
হ্যাঁ এলি কোম্পানি।
এটা হচ্ছে আপনার এই যে এরকম স্লাইড থাকবে, একটা সুন্দর বক্সের মধ্যে থাকবে।
তারপরে এভাবে খুলবেন, এভাবে ছেড়ে দিলে হবে।
আচ্ছা, ছেড়ে দিলেই হবে। নিচে কিন্তু ব্রাশ এবং ই আছে, এই যে দেখেন। ওকে, এলি কোম্পানি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এলি কোম্পানি, এটার দাম পড়বে চারশো টাকা। এইটা আছে আপনার টেলমি কোম্পানি,
এটা দেখেন, এটা শ্যাডো, এখানে অনেকগুলো ফেস পাউডার, পাফ আছে, লিপস্টিক আছে এবং লিপ ব্রাশ আছে, সেট আছে, ব্লাশন আছে, ঠিক আছে।
ব্রাশ সেট আছে, ব্লাশার ব্লাশার আছে। এইভাবে ক্লোজ করলে হবে।
এভাবে এটা ক্লোজ হয়ে যাবে। দেখেছেন কত সুন্দর স্লাইড, একদম ছোট্টর মধ্যে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ধরেন দাম বলেন।
প্রাইস থাকবে এটার, আচ্ছা এটার প্রাইস থাকবে চারশো।
এটা এটা চারশো টাকা পড়বে।
এটা হচ্ছে বক্সটা।
এটা তেত্রিশ
আচ্ছা, এটা মডেল নাম্বারটা হচ্ছে তেত্রিশ ষাট।
মডেল আছে।
এটা হচ্ছে আরেকটা মডেল,
এটা এক না, সরি সরি, এটা ক্লোজ করেন তো ভাই।
এই যে দেখেন, এটা হচ্ছে হার্ড, সুন্দর, ঠিক আছে, হার্ড শেপের মধ্যে।
এই এটা হচ্ছে মডেল নাম্বার তেত্রিশ ষাট, তেত্রিশ একষট্টি একষট্টি।
আর এটার মডেল নাম হচ্ছে তেত্রিশ একষট্টি।
হ্যাঁ
এখানে eye shadow, blush on, lipstick, makeup সব আছে।
হুম, এটা চারশো টাকা।
খুব সুন্দর। কত রাখছেন এটা? এটা চারশো টাকা।
আগেরটাও চারশো টাকা, যেটা আপনার
আগেরটাও চারশো। এটা কিন্তু খুব সুন্দর একটা গিফটের জন্য এই লাভ শেপের মেকআপ বক্সটা কিন্তু অনেক নাইস। মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
চারশো টাকা।
বাহ, এইখানে তো আবার সব চলে এসছে, কত কিছু আছে দেখেছেন।
গ্লিটার আইশ্যাডো আছে, নুড শ্যাডো আছে, ডার্ক কালার,
আই শ্যাডো, হালকা গ্লিটারের মধ্যে, এটা পুরাই গ্লিটার। এখানে নোট, এখানেও অনেক আই শ্যাডো আছে, highlighter, blush, lipstick, মাশাল্লাহ।
আপনার হাইলাইটার সহ, lipstick, face powder, মাস্কারা।
এখানে এইটা নিলে আমার মনে হয় না আর কিছু লাগবে, মোটামুটি কমপ্লিট।
এই যে এটা ক্লোজার সিস্টেম এইভাবে।
এটার ক্লোজিং সিস্টেমটা খুবই প্রিটি, দেখেন দেখেন এটা ওপেনিং করে দেখাচ্ছি আমরা, ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখেন, সো সিম্পল, এবং এটা কত ছোট্ট একটা একদম ভ্যানিটির মতো হয়ে যায়। দেখি ভাইয়া একটু ক্লোজ করেন, দেখেন কত প্রিটি, মনে হচ্ছে কি একটা পার্স ব্যাগ, তাই না?
জি, এটা আপনার ছয়শো টাকা।
সো নাইস। কত রাখছেন এটা? ছয়শো টাকা। ওকে, একানব্বই সাতাইশ মডেল নাম্বার, এটা ছয়শো টাকা।
এটা একানব্বই সাতাইশ। এটা বিবি লাভলি, কিসটাচ কোম্পানি, তেত্রিশ
বিবি লাভলি, লাভলি, ওকে ঠিক আছে।
এটা দেখেন, এখানেও কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
এটার নাম্বারটা দেখেন তো, মডেল নাম্বারটা,
এই যে দেখেন shadow, glitter shadow, lipstick, shadow shadow, face powder, blush on, ঠিক আছে।
shadow face powder,
এখানে যে প্রয়োজনে মেকআপ পাফ, ব্রাশ, এটা এটা কত রাখছেন?
এটাও সিক্স হান্ড্রেড করে।
Six hundred. এটার মডেলটা হচ্ছে আপনার তেত্রিশ উনতিরিশ, ঠিক আছে।
এই যে তেত্রিশ একানব্বই উনত্রিশ
মডেল নাম্বার হচ্ছে কোথায়, এই যে একানব্বই উনতিরিশ এটার মডেলটা, ঠিক আছে।
একানব্বই উনত্রিশ, সরি একানব্বই উনত্রিশ, এটাও সিক্স হান্ড্রেড।
স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা সিক্স হান্ড্রেডে পাচ্ছেন, ঠিক আছে।
এই যে এটা আছে মডেল নাম্বার একানব্বই তেত্রিশ,
কাছাকাছি ডিজাইনের মধ্যে মডেল নাম্বার হচ্ছে এক একানব্বই তেত্রিশ, তাই না?
একানব্বই তেত্রিশ। হ্যাঁ,
দেখেন এটা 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 কত সুন্দর ক্লোজ হয়ে যাচ্ছে, কতগুলো হচ্ছে আপনার ই দেয়া আছে, দেখেন একদম স্লাইড প্যারিস, ঠিক আছে, প্যারিসের দেখেন কি সুন্দর একটা বক্সে পেয়ে যাচ্ছেন
এটার দাম হলো আপনি সিক্স হান্ড্রেড।
Six hundred. এটা দেখেন,
এটা হলো আপনার সিস্টেম হবে, ঠিক আছে, ফুল, হ্যাঁ, শাপলা ফুলের মতন।
ওয়াও, এটা তো একদম ফুল না? দেখেন শাপলা ফুলের মতো।
এখানে আপনার ফেস পাউডার আছে,
এই যে দেখেন এখানে আবার ফেস পাউডারও আছে, হ্যাঁ ফেস পাউডারও আছে শাপলা ফুলের মতো, ঠিক আছে,
হুম, একটু ক্লোজ করুন। এটা মাত্র পাঁচশো টাকা।
ঠিক আছে। এটার প্রাইস থাকছে পাঁচশো টাকা। এটা দেখতে কিন্তু খুবই প্রিটি, পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন সামনে পুরোটা হচ্ছে মিরর, লিপস্টিক আছে বড়, shadow,
day night face powder আছে, ডে নাইট ফেস পাউডার আছে, glitter face powder,
day night face powder, রাতের জন্য হালকা glitter face powder, blush on, blush on, shadow, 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 stick, আপনার ব্লাশন শ্যাডো ইউজ করার জন্য ব্রাশ।
shadow, lipstick, হ্যাঁ, ব্রাশ, হুম,
এটা প্রাইস থাকবে আটশো টাকা, টেলমি ব্র্যান্ডের, ঠিক আছে, এ এলিভেন মডেল, আটশো টাকা।
এটা আটশো টাকা, টেলমি কোম্পানি। হ্যাঁ, এ এলিভেন মডেল নাম,
আমরা একটু আগে যে ফুলের ডিজাইনটা দেখালাম ওটারই বড়টা, হ্যাঁ এটা দেখেন ফুলটা কিভাবে ক্লোজ হয়, দেখেছেন?
ওটারই বড়টা, বড়টা।
ওইটারই বড়। যে কাউকে খুশি করার জন্য আমার মনে হয় মেয়েদের মেকআপের চাইতে বেশি কিছু আর দেয়া লাগে না,
অনেক প্রবাসীরা আছে বাচ্চার জন্য নিতে চায়, নিতে চায় প্রবাসীরা, অনেকে আমাদের কল করে, তারা আপনার অর্ডার করে, তাদের বাচ্চার জন্য নিতে পারেন।
বাচ্চার জন্য নিতে চায়,
এগুলো খুব ভালো মানের, বাচ্চারা ইউজ করতে পারবে।
ঠিক আছে, ওকে, বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকা, ষট্টি মডেল নাম্বার।
বিরাশি সাতষট্টি মডেল, ওকে।
এটা মডেল নাম্বার এ চব্বিশ,
এ চব্বিশ, এটা আবার কি প্রজাপতির মতো লাগছে তো, কচ্ছপের মতো, সব খুলে যায় তাই না?
এ চব্বিশ। এটা কচ্ছপ টাইপের, না কচ্ছপের মতো। হ্যাঁ, এই, হ্যাঁ, এই সব কিছু হবে ওটা।
কত কিছু আছে দেখি তো আমরা, shadow, blush on, face powder, shadow, blush on, face powder.
হুম,
ও বাবা, এখানে তো অনেক কিছু আছে। এই যে দেখেন নেল, আপনার হচ্ছে nail polish, eyeliner, eye mascara, perfume দিয়েছেন, এটার শার্পনার, এই যে এখানে আবার কাজল আছে একটা, এই যে দুইটা গ্লিটার আছে, পারফিউমও দিয়ে দিয়েছে ভিউয়ার্স, দেখেছেন?
নীল পলিশ সহ, নেল mascara, perfume. হ্যাঁ, আর এটা এটা দিয়েছিলাম শার্পনার, কাজল আছে, ব্রাশ আছে। হুম,
এই বক্সটার মধ্যে আপনারা পারফিউমও পেয়ে যাচ্ছেন। দেশ এবং দেশের বাইরে থেকে প্রিয়জনকে গিফট করার জন্য এটা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। মডেল আছে বড়, ওটা আপনার এম বিয়াল্লিশ, ওটার দাম হলো আপনার একুশশো টাকা। ওটার পরবর্তীতে এখন নতুন করে একটা ছোট, অনেকে বড় নিতে চায় না, এই জন্য তারা বাজেটের জন্য ছোট সাইজ করা হয়েছে।
একটু কম বাজেটে করা হয়েছে। কি কি আছে এখানে?
এটা আছে হলো আপনার আইলাইনার, মাস্কারা, দুইটা lipstick, তা eyebrow, lipstick, তারপর হাইলাইটার আছে, তারপর আপনার ব্লাশার আছে, পাফ আছে,
অনেক কিছু তো। Lipstick, eyebrow, lip liner, lipstick আছে, হাইলাইটার, ব্লাশন আছে, আই শ্যাডো আছে, পাফ আছে, মেকআপ আছে, face powder, shadow, glitter shadow, brush set.
face powder, shadow, brush set,
এটা কিন্তু আবার হচ্ছে ই আপনার Eyeliner, mascara, ঠিক আছে?
eyeliner, mascara. এটা এভাবে ক্লোজ করতে হবে। হ্যাঁ,
এটা এভাবে ক্লোজ হয়ে যাবে, দেখেন ক্লোজ হয়ে যাচ্ছে, দেখেছেন কত বড় একটা মেকআপ জাস্ট ক্লোজ হয়ে গেল।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় পেয়ে যাবেন only.
এটা তার model number K fifty two.
এটা হচ্ছে model number K fifty two, price থাকবে এটার পনেরোশো টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, পনেরোশো টাকা। তো আপনার এম উনাশি,
এটার মডেল নাম্বার হচ্ছে এম উনআশি, ঠিক আছে?
হ্যাঁ, সেভেন নাইন, একটু দেখেন।
কি কি আছে আমরা একটু কাছে গিয়ে দেখি। এই দেখেন কি কি আছে। এই যে এখানে আছে আপনার অনেকগুলো শেডের মেকআপ আছে।
হুম হুম
এগুলো এগুলো blush, eye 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 shadow, eye shadow, sharpener, lipstick, brush, eyeliner,
এটাও শার্পনার আছে, lipstick আছে চারটা লিপস্টিক, পাঁচটা লিপস্টিক আছে।
পাঁচটা লিপস্টিক আছে, হ্যাঁ, আইলাইনার আছে, মাস্কারা আছে, মেকআপ ব্রাশ আছে, এখানে আবার কাজল দেয়া আছে।
হ্যাঁ, মাস্কারা আছে, ব্লাশার সব, মানে মেকআপ করতে সব যা লাগে টুকটাক আছে।
দেখেন এখানে টোটাল, হ্যাঁ ক্লোজ করেন, ক্লোজ করেন, দেখেন দূর থেকে দেখাই, ক্লোজ করেন।
এই যে ক্লোজ সিস্টেম, এখানে পাঁচটা ফেস পাউডার আছে।
পাঁচটা ফেস পাউডার, দেখেছেন কত বড় বক্সটা, একদম ছোট্ট এরকম বক্সের মধ্যে বন্দি হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর। এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখছি ষোলোশো টাকা মাত্র,
প্রিয়জনকে দিতে পারেন, নিজের বাচ্চাকে, প্রিয়তমাকে বিয়ের জন্য নিয়ে রাখতে পারেন, যে দেশে আসবেন তখন বিয়ে করবেন, এরকম একটা সুন্দর বক্স কিন্তু গিফট করতে পারেন। প্রাইস থাকবে ষোলোশো টাকা অনলি।
ষোলোশো টাকা মাত্র।
এটা হচ্ছে মিস রোজের একটা আপনার হচ্ছে makeup shadow set,
শ্যাডো বেশি, শ্যাডো আইটেমটা একটু বেশি। lipstick আছে দুইটা, আইব্রো কাজল আছে, গ্লিটার আই শ্যাডো আছে, তারপর আপনার হাইলাইটার আছে, কনসিলার আছে, face powder, shadow item একটু বেশি আছে।
লিপস্টিক আছে, কাজল আছে, গ্লিটার আই শ্যাডো আছে, highlighter, concealer, face powder, contour আছে।
হুম,
আর যারা শ্যাডো আইটেমটা বেশি পছন্দ করেন তারা কিন্তু এটা নেবেন। যারা শ্যাডো আইটেমটা দূর থেকে দেখে, একবারে দেখেন, যারা শ্যাডো আইটেম বেশি পছন্দ করেন এটা নিয়ে নেবেন, একটার মধ্যেই সব পাচ্ছেন। এটার প্রাইস থাকছে, বন্ধ করেন এটা কতটুকু হয় দেখি, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এগুলো সব ইম্পোর্টেড আইটেম মিস রোজের, ঠিক আছে? এটার বক্সিংটা খুব প্রিটি, এই যে দেখেন বক্সটা এরকম আপনার একটা টাইগার ফেস করে দেয়া আছে, আর এটার এরকম বক্সটা এটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আঠারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে আঠারোশো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ভাইয়াদের সবচেয়ে বড়, তাই না?
হ্যাঁ, আগে এটা দেখাচ্ছিলাম পনেরোশো টাকা, ওটা ছোট এটা বড়। এটা মাত্র একুশশো টাকা পাচ্ছেন আপনার অফার প্রাইস,
আচ্ছা আচ্ছা, এটার অফার প্রাইস মাত্র একুশশো টাকায় পেয়ে যাবেন।
একুশশো টাকা।
কি কি আছে আমরা একটু দেখাই।
এটা দেখেন ব্লাশার আর শ্যাডো আছে,
এখানে আছে ব্লাশন আছে, ব্লাশন, শ্যাডো, এই দেখেন লিপস্টিক আছে, ওই যে ওখানে আবার blush, face powder, glitter face powder, foundation আছে, হ্যাঁ, light deep foundation, lipstick, nail polish, eyeliner, mascara, loose powder, loose পাউডারও দিয়েছে এখানে।
হ্যাঁ, তারপর লিপস্টিক আছে, ফেস পাউডার আছে, ফেস পাউডার, হ্যাঁ, foundation আছে, light deep foundation, lipstick, তারপর নেল পলিশ আছে, loose powder আছে, loose powder,
এটা লুজ পাউডার না, লুজ পাউডার দিয়েছে, আই শ্যাডো, এখানে ব্রাশ সেট আছে, এখানে পাফ আছে, ফেস পাউডার, এখানে আবার আরো লিপস্টিক আছে।
লুজ পাউডার, হ্যাঁ জি লুজ পাউডার এটা ভিতরে আছে। আর ব্রাশ সেট আছে আই শ্যাডো লাগানোর, এখানেও লিপস্টিক আছে, তারপর পাপ আছে, ফেস পাউডার আছে, আর হ্যাঁ প্রত্যেকটা কালার রানিং কালার।
দেখেন প্রত্যেকটা কালার রানিং কালার। যারা হচ্ছে বিদেশ থেকে দেখছেন তারাও কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। দূর থেকে দেখায় স্ক্রিনশট নেন। বিশাল বড় মেকআপ প্যাকে, এই মেকআপ আর কি বক্স, দূর থেকে দেখাচ্ছে, স্ক্রিনশট নেন।
এটা এটা প্রাইস সবচেয়ে বড়, দাম রাখতেছি আমরা অনেক কম, অফার প্রাইস একুশশো টাকা।
এটার প্রাইস কত রাখছেন? সবচেয়ে বড় এটা আপনাদের। আপনারা এমনি নর্মালি দোকানে আসলে কত সেল করেন?
এটা পঁচিশশো টাকা সেল করি, অফার প্রাইস দিয়ে।
আচ্ছা, অফারে দিচ্ছেন একুশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ এটা মডেল নাম্বার, হ্যাঁ
এটা দেখতে কিন্তু খুব সুন্দর, দেখেন, বাহ, খুব বড় এটা।
মডেল নাম্বার এম বিয়াল্লিশ,
আচ্ছা, মডেল নাম্বার হবে এম বিয়াল্লিশ, মডেল নাম্বার হচ্ছে এম বিয়াল্লিশ, দাম হচ্ছে একুশশো টাকা।
বিয়াল্লিশ
মিস রোজ, মিস রোজে কি আছে দেখি তো। মিস রোজ কিন্তু ভালো একটা ব্র্যান্ড। এই দেখেন নুড টাইপের আপনার হচ্ছে glitter plus matte shadow, glitter plus matte shadow.
হুম
এখানে ব্লাশন, কন্ট্যুর, শ্যাডো, এখানে চারটা শেডের আপনার
শ্যাডো, আই শ্যাডো পাচ্ছেন, এটা ফেস পাউডার, আইলাইনার, মাস্কারা,
ফেস পাউডার দেয়া আছে। এখানে কিছু ব্রাশ দেয়া আছে, eye brush, makeup brush, puff, mascara, তিনটা লিপস্টিক। লিপস্টিকের কালারগুলো ও মাই গড, মিস রোজ,
এই যে প্রত্যেকটা কালার ইউজেবল কালার,
মাশাল্লাহ মাশাল্লাহ, ইউজেবল, রাইট রাইট। লাল, মিডিয়াম কালার, একদম ডিপ, সব এখানে দেয়া আছে।
ন্যাচারাল কালার, এগুলো সব কালার, প্রত্যেকটা কালার রানিং কালার। আর এটা কাজল আছে আর লিপ লাইনার আছে, sharpener, glitter shadow.
আই কাজল আছে, lip liner, sharpener, glitter shadow আছে, ঠিক আছে, ওকে।
এটা হলো আপনার পড়বে আঠারোশো টাকা।
সো আর এই এই সেটটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। কি সুন্দর ক্লোজ হয়ে যাচ্ছে দেখেছেন। এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। ব্র্যান্ড হচ্ছে Miss Rose, Miss Rose ব্র্যান্ডের এটা পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা।
Miss Rose
এটা দেখেন
পাচ্ছেন আপনার beauty makeup box, beauty seven double eight makeup box, model number seven double eight.
model number seven double eight. এই পুরা বক্সটায়, এই পুরা বক্সটায় কি থাকছে চলেন দেখাই।
এটা আপনাকে লিপস্টিক আছে অনেকগুলি কালার,
লিপস্টিকের অনেকগুলো শেড আছে দেখেন, লিপস্টিক ব্রাশ, শ্যাডোর কত কালার, শ্যাডোর জন্য আপনার ব্রাশ আছে, গ্লিটার আছে।
লিপস্টিক ব্রাশ আছে, আচ্ছা আই শ্যাডো আছে, কালার ফুল কালার ব্রাশ, তারপর গ্লিটার আছে, চারটা লিপস্টিক,
ও মাই গড, লিপস্টিক কালারগুলো জাস্ট দেখেন।
হুম
ফিয়ার্স
তারপর ব্লাশন ব্রাশ আছে,
ব্লাশন ব্রাশ, ফাউন্ডেশন, এটা আবার লুজ পাউডার, এটার মধ্যে লুজ পাউডার দেয়া আছে,
ফাউন্ডেশন আছে, লুজ পাউডার আছে, জি। তারপর আপনার মাস্কারা আছে, কালো আছে, ব্লু কালার আছে।
মাস্কারা, ব্লু আছে, কাজল আছে, লিপ পেন্সিল আছে,
তারপর কাজল লিপ লাইনার আছে। তারপর আপনার বিভিন্ন কালারের শার্ট, ব্রাশ সেট ইয়ে আছে, ফেস পাউডার আছে, আর ফাউন্ডেশন।
ফেস পাউডার। এই যে এখানে দেখেন, এখানে ফাউন্ডেশন আছে, দেখেছেন? এখানে আপনার কন্ট্যুর আছে,
তারপরে ব্রাশ সেট আছে, ব্লাশন ব্রাশ আছে, ব্লাশন আছে, শ্যাডো আছে, শ্যাডো ব্রাশ আছে,
ব্রাশ সেট আছে, ব্লাশন ব্রাশ সেট, ব্লাশন আছে, আই শ্যাডো এবং এই যে ব্রু সেট করার জন্য eyebrow setter, lip lip liner দেওয়ার জন্য, মানে এটার মধ্যে বলতে পারেন যে আপনারা টোটাল সব পেয়ে যাচ্ছেন।
আইব্রো সেট করা যায়। মানে মেকআপ করতে যা ব্রাশ সেট আছে প্রত্যেকটাই আছে।
তো এটার প্রাইস কত রাখছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা রাখতেছে। এটা মডেল নাম্বার সেভেন ডাবল এইট।
পঁয়ত্রিশশো টাকা। এটার model number seven double eight. এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো আপনার বিউটি মেকআপ বক্স তাইওয়ান।
তাইওয়ানের। আচ্ছা ঠিক আছে। মেয়ের কসমেটিক্স দেখে দেখিয়েছি, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।